হাসপাতালের নিঃসঙ্গ কক্ষ, গভীর রাতের নীরবতা, অসুস্থতার দীর্ঘ প্রতীক্ষা, এই সবকিছুর মাঝেও বেগম খালেদা জিয়ার পাশে ছিলেন ফাতেমা বেগম। মৃত্যুকালে পরিবারের সদস্য ও স্বজন উপস্থিত থাকলেও জীবনের কঠিনতম সময়গুলোতে যিনি এক মুহূর্তের জন্য সরে যাননি, তিনি ছিলেন এই নীরব নারী। ঘনিষ্ঠজনদের ভাষ্য অনুযায়ী খালেদা জিয়া একাধিকবার বলেছেন, সবার আগে আমি ফাতেমাকেই চাই। ফাতেমা বেগমের জন্ম ভোলার সদর উপজেলার কাচিয়া ইউনিয়নের শাহমাদার গ্রামে। গ্রামীণ সাধারণ জীবনেই তার বেড়ে ওঠা। দু হাজার আট সালে স্বামীর আকস্মিক মৃত্যু তার জীবনের মোড় ঘুরিয়ে দেয়। জীবিকার প্রয়োজনে দু হাজার নয় সালে তিনি বেগম খালেদা জিয়ার বাসভবনে কাজ শুরু করেন। সময় গড়ানোর সঙ্গে সঙ্গে দায়িত্ব ও বিশ্বাসের পরিধিও বাড়তে থাকে। এক পর্যায়ে তিনি হয়ে ওঠেন এমন একজন যার উপস্থিতি ছাড়া দিন শুরু করাও যেন অসম্ভব হয়ে পড়ে। ফাতেমার দায়িত্ব শুধু দৈনন্দিন সেবা যত্নে সীমাবদ্ধ ছিল না। অসুস্থ মানুষের পাশে থাকা মানে যে কেবল দায়িত্ব পালন নয়, এটি এক গভীর মানবিক সম্পর্ক, একথা ফাতেমা কখনো ভোলেননি। কখনো নার্স, কখনো অভিভাবক, আবার কখনো সাহসের উৎস হয়ে উঠেছেন তিনি। রাজনৈতিক হিংসায় আহত হয়ে খালেদা জিয়াকে টানা পনেরো দিন হাসপাতালে থাকতে হয়েছিল। সেই সময়ও দিনরাত তার পাশেই ছিলেন ফাতেমা। কোনো অভিযোগ, কোনো ক্লান্তির প্রকাশ কিছুই ছিল না তার আচরণে। দু হাজার চোদ্দ সালে গণতন্ত্রের জন্য মার্চ কর্মসূচির সময় গুলশান কার্যালয়ের সামনে পুলিশের চাপের মুখে এক নাটকীয় মুহূর্ত তৈরি হয়। আন্দোলনকারীদের উদ্দেশ্যে বক্তব্য দিতে গিয়ে শারীরিকভাবে দুর্বল হয়ে পড়েন খালেদা জিয়া। ঠিক তখনই তাকে শক্ত করে ধরে রাখেন ফাতেমা। সেই মুহূর্ত ক্যামেরাবন্দি হয়ে ইতিহাসের অংশ হয়ে যায়। এই একটি দৃশ্যেই ফাতেমার ভূমিকা প্রতীক হয়ে ওঠে, নীরব কিন্তু দৃঢ়। দু হাজার আঠারো সালের আটই ফেব্রুয়ারি আদালতের রায়ে খালেদা জিয়া গ্রেপ্তার হন। রাজনৈতিক সহচরদের বাইরে নাজিমুদ্দিন রোডের পুরনো কেন্দ্রীয় কারাগারে তার সঙ্গে প্রবেশ করেন ফাতেমা বেগম। কারাগারের অন্ধকার ও অনিশ্চিত দিনগুলোয় তিনি ছিলেন একমাত্র নির্ভরতার নাম। লন্ডনে শেষ দফার জরুরি চিকিৎসার সময়ও ফাতেমা ছিলেন ছায়ার মতো। কোনো আনুষ্ঠানিক পরিচয় ছাড়াই নিঃশব্দে দায়িত্ব পালন করে গেছেন। এই সম্পর্ক ছিল না ক্ষমতার, ছিল দায়িত্ব ও মানবতার। রাজনৈতিক উত্তাল সময়ে ফাতেমা বেগম কোনো পদ বা পদবীর অধিকারী নন, কোনো বক্তব্য দেননি, কোনো সিদ্ধান্তও নেননি, তবুও ইতিহাসের সবচেয়ে গুরুত্বপূর্ণ মুহূর্তগুলোয় তিনি উপস্থিত ছিলেন। তিনি প্রমাণ করে দিয়েছেন, সব নায়ক মঞ্চে দাঁড়িয়ে কথা বলে না, কেউ কেউ নীরবে দাঁড়িয়ে ইতিহাস আগলে রাখেন। ফলো করুন Bartaman.